Hello friends, unique bite cooking চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা কি কখনো মাছের ডিমের কচুরি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আমার এই রেসিপিটা ট্রাই করো। আর এই রকম ধরনের ইউনিক রেসিপি শুধুমাত্র আমার চ্যানেলেই দেখতে পাবে। এই রেসিপিটার আবির্ভাব প্রথম আমিই করে ফেললাম। চলো কিভাবে করবে দেখিয়ে দিই। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, তারপরে দিয়ে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেব জিরে গুঁড়ো। তারপর ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ঝালের জন্য এর মধ্যে মিশিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, এইভাবে কুচিয়ে দিয়ে দিলাম। তারপর দেখো মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, যখন মশলার গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে মাছের ডিমটা ভালো করে চটকে নেব, তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটার একটা টিপস দিয়ে দিই, মাছের ডিমটা কড়াইয়ে দেওয়ার আগে কিন্তু মাছটাকে ভালো করে চটকে নিতে হবে। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এরপর ভালো করে মাছের ডিমটাকে ভেজে নিতে হবে ঠিক এইরকম ঝুরঝুরে করে। এখানেই আমার পুর রেডি। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এরপর একটা বাটিতে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি নুন আর চিনি, আর দিয়ে দেবো ময়ানের জন্য সাদা তেল। এরপর ভালো করে এগুলোকে মেখে নেব। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, আর একটু একটু করে জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে দেখো মেখে নিচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য চলো আরও একটা টিপস দিয়ে দিই। এই দেখো ময়দাটা কিন্তু আমি অল্প করে জল দিয়ে দিয়ে মাখছি। এখানে কিন্তু যতটা পরিমাণ জলের দরকার আমি ঠিক ততটা পরিমাণই মেশাবো। লুচি বা পুরি বা কচুরির ময়দা সবসময় একটু শক্ত করে মাখতে হয়। আটা যেমনভাবে মাখি সেরকমভাবে নরম করে মাখলে হবে না, এতে তেলটা বেশি শোষে, তাই তেলের খরচাটাও বেশি হয় আর এটা শরীরের পক্ষেও ক্ষতিকারক। তাই যতটা পরিমাণ জলের প্রয়োজন ঠিক ততটাই অল্প অল্প করে জল মিশিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এরপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে একটু মেখে নিলাম। তারপর দেখো ঠিক এইরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। এক বাটি পরিমাণ ময়দা থেকে আমার এখানে 7টা কচুরি হয়ে যাবে। এবার কতটা পরিমাণ পুর দিয়ে কচুরিটাকে বানাবো চলো সেটাকে দেখিয়ে দিই। বেলার আগে সবার প্রথম চাকতি বেললে একটু তেল বুলিয়ে নিতে হবে। তারপরে দেখো এরকমভাবে আমি একটা বাটি বানিয়ে নিলাম। এরপর পুরটা দেখো বাটি থেকে কিছুটা কম দিলাম। এরপর এইভাবে আমি মুড়িয়ে নেব। তারপর সেটাকে যে দিকটা আমি মোড়ালাম সেটা নিচের দিকে থাকবে। তারপর হালকা করে প্রেস করে করে আমি কচুরিটাকে বেলে নেব। অতিরিক্ত পুর আর গায়ের জোরে বেললে কিন্তু পুর বেরিয়ে যাবার সম্ভাবনা থাকে। এই টিপসটা কিন্তু যে কোনো পুর ভরা রেসিপি বানানোর জন্য। দেখো এখানে আমার কচুরিটা বানানো হয়ে গেছে, ঠিক এরকম সাইজের আর এরকম থিকনেসের একটা কচুরি বানিয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা যেই গরম হয়ে যাবে তখনই আমার বানানো কচুরিগুলো ছেড়ে দেব।
এখানে আমি একটা কচুরি ভেজে দেখাচ্ছি। যেরকমভাবে নর্মাল কচুরি বা লুচি ভাজে সেরকমভাবেই তোমরা এটাকে ভেজে নেবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেবে, আর উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেলেই কচুরি পরিবেশনের জন্য একদম রেডি। এই রেসিপিটার সঙ্গে আমি পরিবেশন করেছিলাম পটল সুন্দরী, এটাও খেতে অসাধারণ হয়। এর ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, তাও আরও একবার এর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এরপর এত পরিশ্রম করে যেটাকে বানালাম সেটা টেস্ট করার পালা, আর এটা খেতে সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল। তাহলে এই দুটো রেসিপি তোমরা করো ট্রাই। আমি এখন যাই। নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো অ্যান্ড শেয়ার করো।